বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, দেখে নেব আগামী চব্বিশ ঘন্টা তোমরা কোন এনার্জিতে থাকতে চলেছ। আগামী চব্বিশ ঘন্টা তোমরা কোন এনার্জিতে থাকতে চলেছ। ওকে, চলো। Thank you, thank you universe, thank you angel, thank you. আগামী চব্বিশ ঘন্টা আমার ভিউয়ার্স কোন এনার্জিতে থাকতে চলেছে? আগামী চব্বিশ ঘন্টা কোন এনার্জিতে থাকতে চলেছে? আগামী চব্বিশ ঘন্টা, আগামী চব্বিশ ঘন্টা। Thank you, thank you. আগামী চব্বিশ ঘন্টা আমার ভিউয়ার্স কোন এনার্জিতে থাকতে চলেছে? মহামান্য অ্যাঞ্জেল, আগামী চব্বিশ ঘন্টা আমার ভিউয়ার্স কোন এনার্জিতে থাকতে চলেছে? কোন এনার্জিতে থাকতে চলেছে? আগামী চব্বিশ ঘন্টা আমার যারা ভিউয়ার্স বন্ধু, তারা কোন এনার্জিতে থাকতে চলেছে? আজকের প্রথমেই এসছে লাভার্স। আচ্ছা, thank you, thank you. কোন এনার্জিতে থাকতে চলেছে? স্ট্রেংথ, দুটোই মেজর আরকানা। Thank you. আমার বন্ধুদের মধ্যে মেজর পরিবর্তন হচ্ছে, এনার্জিতেই বোঝা যায়। Thank you, thank you. তোমাদের এনার্জি শিফট হচ্ছে। Thank you universe, thank you angel. আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমার ভিউয়ার্স কোন এনার্জিতে থাকতে চলেছে? কোন এনার্জিতে থাকতে চলেছে? আচ্ছা, কোন এনার্জিতে থাকতে চলেছে? Ten of Swords. Please clarify Ten of Swords. Please clarify Ten of Swords. Please clarify Ten of Swords. Yes, এটাই ভাবছিলাম। ঠিক আছে, চলো বাকিদের যে কার্ডগুলো এসছে, Lovers card, Lovers, Strength, Page of Pentacles, Six of Pentacles, Two of Wands and Empress. Okay, তো এই এনার্জিতে বন্ধুরা তোমরা থাকতে চলেছ আগামী চব্বিশ ঘন্টা। প্রথমত বলবো, বটম অফ the ডেকে তোমরা একটা সময় অসম্ভব বেদনা পেয়েছো। দেখো, একটা মানুষের শরীরের মধ্যে দশটা ছুরি গাঁথা রয়েছে, তো তোমরা অসম্ভব পেন পেয়েছো। আচ্ছা, কেউ কেউ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কারোর হাত কেটে যাওয়া বা পা কেটে যাওয়া, মানে কোনো রক্তপাত এরকম কিছু হতে পারে, ছোটোখাটো আমি বলছি না, রক্ত মানে একটু চলাফেরা করার সময় একটু সাবধানে থেকো, রক্তপাত, কেটে যাওয়া, ছড়ে যাওয়া এগুলো হতে পারে। আজ কারোর কোনো অপারেশন হতে পারে। আর হ্যাঁ, এটা তো গেল। কারো সিজার হতে পারে বা কোনো অপারেশন হতে পারে, বা কোনো অপারেশনের কারোর কোনো নিউজ পেলে, বা এটা তো তোমার এনার্জি, তো নিউজের থেকেও বড় কথা নিজের হতে পারে, বা ঠিক আছে পরিবারের কারোর কারোর খবর পেলে সেটা হতে পারে। আচ্ছা, মূল যেটা এনার্জি, তোমরা এই এনার্জিতে ছিলে, তোমরা এই এনার্জিতে ছিলে এবং এটা এখনও তোমাদের মনের মধ্যে, তোমাদের মানে ভেতরের যে দগদগে ঘাটা, মানে ওপরে তোমরা চেষ্টা করছো যে নিজেকে এম এমপ্রেসের জায়গায় নিয়ে যাওয়া, নিজেকে স্টেবল রাখা, তোমরা এটা চেষ্টা করছো এবং উপরে উপরে তোমরা সেটা এখনও পর্যন্ত নিজের এই গ্রোথের দিকেই মন দিয়েছো এবং নিজেকে এই ট্রান্সফরমেশনের মধ্যেই আছো। কিন্তু ঘা শুকোতে সময় লাগে, কথাতে বলে না, পুরো দগদগে ঘা শুকোতে সময় লাগে, সেখানে আঘাত লাগলে, খোঁচার লাগলেই রক্ত বেরোয়, একটা কথা আছে। তো ভেতরের যে ভেতরের যে রক্তপাত বা যে দগদগে ঘাটা যেটা তোমাদের ক্রমাগত যন্ত্রণায় যেটা সৃষ্টি হয়েছে, সেটা তো ভেতরে রয়েছে, সেটার উপরে মলম দিয়েছো, মলম লাগাচ্ছ, বা মানে যেটাকে বলে হিল, তো নিজেদেরকে হিল করছো, অ্যাঞ্জেলও হিল করছেন, কিন্তু ভেতরে ঘাটা রয়ে গেছে বন্ধুরা। ওটা কিন্তু এত তাড়াতাড়ি চলে যাওয়ার নয়। অল্প কোনো কথায়, অল্প কিছুতে, হয়তো কিছু দেখলে, কারোর কোনো স্ট্যাটাস দেখলে, কারোর কিছু দেখলে, কারোর কোনো কথা শুনলে বা কারোর কিছু একটা দেখলে আবার সেটা মনে পড়ে যায়, সেই দগদগে ঘা ওটা আবার নাড়াচাড়া দিয়ে ওঠে, ওই জ্বালাটা আবার নাড়াচাড়া দিয়ে ওঠে, সেরকম কিছু হতে পারে। তোমরা ভুলে গেছো, তোমরা নিজের জীবনে এগোচ্ছ, নিজেদের গ্রোথের দিকেই মন দিয়েছো এবং সেটাই করবে। আগামী চব্বিশ ঘন্টা তোমরা এমপ্রেসের এনার্জিতে, এনার্জির দিকেই এগোচ্ছ। এই এনার্জিতে পৌঁছানো তো চারটিখানি কথা নয়, বাট তোমরা সেই দিকেই হাঁটছো। দেখো, রোজই হয় এম্পারার নয় এমপ্রেস, কিছু আসেই, তোমরা এই দিকেই এগোচ্ছ। কিন্তু ভেতরের যে ঘা, দগদগে যে কষ্ট, যে যন্ত্রণা, যে কাটাছেঁড়া তোমাদের জীবনে হয়েছে, সেটার কথা বারে বারে মনে পড়ে যাওয়া, বা চোখের সামনে এমন কিছু দেখা বা কানে শোনা যেটাতে সেই কষ্টে সেই যন্ত্রণাটার কথা মনে পড়ে যায় এবং তখন তোমরা কষ্ট পেতে পারো, কিন্তু সেটা ক্ষণিকের জন্য। সারা দিন ধরে চব্বিশ ঘন্টাই তোমরা এই এনার্জিতে বসে থাকবে না। কিছুক্ষণের জন্য হয়তো তোমাদের পুরনো স্মৃতি, পুরনো যন্ত্রণা, পুরনো ধোকা, একদম পুরনো কেউ তোমাকে চিট করেছিল, ঠকিয়েছিল, কষ্ট দিয়েছিল, সেগুলো মনে পড়ে যেতে পারে। এবং যন্ত্রণা তো মনের মধ্যে হবেই, যন্ত্রণা তো অবশ্যই হবে ওগুলো মনে পড়ে গেলে। তার থেকেও যেটা বেশি সেটা হচ্ছে তুমি রিয়েলাইজ করতে শিখবে যে তোমার কোথায় ভুল ছিল। একটা মানুষ যখন আমাকে ঠকায় তখন আমার কোথায় ভুল থাকে জানো? আমাদের কোথায় ভুল থাকে? কেন কি আমরা তাকে ঠকাতে অ্যালাউ করলাম। আমরা যদি তাকে চিনতে পারতাম, বুঝতে পারতাম, তাহলে সেই মানুষটা আমাকে ঠকাতে পারতো না। তো আমরা অ্যালাউ করি বলে তারা আমাদের ঠকায়। এই জায়গাটা তোমরা বুঝতে পারবে যে আমি তো তাকে অ্যালাউ করেছিলাম, আমি তাকে সুযোগ করে দিয়েছিলাম, তাই সে আজকের, আমি চোখ বন্ধ করে রেখেছিলাম, আমি তার রেড ফ্ল্যাগগুলো বুঝতে পারিনি, আমি চোখ বন্ধ করে রেখেছিলাম, আমি ভালোবাসার পর্দা পড়া ছিল আমার চোখে, তাই আমি বুঝতে পারিনি। তো সেই জায়গাটা, সেই রিয়েলাইজেশনের জায়গাটাতেও তোমরা আসছো না, শুধু তোমরা কষ্ট পাচ্ছ, শুধু কষ্ট পাচ্ছ না, ওই রিয়েলাইজেশনটা আসছে যে হ্যাঁ এইখানে আমার ভুল ছিল, এখানে আমার বোঝার ভুল ছিল, ওখানে আমার ওইটা বলার ভুল ছিল, বা ওইখানে আমার প্রতিবাদ করা উচিত ছিল যেটা আমি করিনি। মানে একটা রিয়েলাইজেশন, কিছু মেঘ সরে যাওয়া। এমন কিছু পোস্টিং, স্ট্যাটাস কিছু দেখতে পারো যেটাতে তোমাদের মনে হতে পারে যে কেউ তোমাকে চিট করছে, ঠকাচ্ছে। সেটাও হতে পারে যে কিছু এমন দেখলে সোশ্যাল মিডিয়ায় কিছুতে তোমার মনে হতে পারে যে না, এই মানুষটা তোমাকে চিট করছে, ঠকাচ্ছে, এরকম কিছু মনে হতে পারে, এরম এনার্জিতে থাকতে পারে। আগামী চব্বিশ ঘন্টা লাভার্সের এনার্জি মানে হচ্ছে ডুয়ালিটি, দুরকম চিন্তাভাবনা আসতে পারে মনের মধ্যে। আগামী চব্বিশ ঘন্টা ডুয়ালিটির এনার্জিতে থাকতে পারো, কেন এটা মেজর আরকানা, তো মেজরভাবেই থাকবে। তো চব্বিশ ঘন্টার মধ্যে না কোনো দুটো বিষয়ের মধ্যে তোমার কোনো দুটো বিষয়ের মধ্যে জাগলিং করতে পারো, দুটো বিষয়, সেটা কর্মজীবনে হলেও এটা করব না ওটা করব, এটা করব না ওটা করব, এটাকে প্রায়োরিটি দেবো না ওটাকে প্রায়োরিটি দেবো, মানে এই যে একটা দ্বন্দ্ব, প্রবলেম, এরকম চলতে পারে। হয়তো রিলেশনশিপের ক্ষেত্রেও তোমার জীবনে দুটো অপশান রয়েছে, তুমি কাকে চুজ করবে সেটা নিয়ে হয়তো বা কাকে বেশি সময় দেবে, বা তোমার মানুষটির জীবনে দুজন মানুষ রয়েছেন, তো তিনি কাকে চুজ করবেন এটা নিয়ে তোমার মনে চিন্তা হতে পারে। বা জীবনের যে কোনো অ্যাসপেক্ট, যে কোনো কিছু নিয়ে, যে কোনো দিক নিয়ে ডুয়ালিটি মনোভাব আসতে পারে। খুব বেশি মুড সুইং করতে পারে, এখন ভালো তো তখন খারাপ, মুড সুইং করতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। আচ্ছা, স্ট্রেংথের এনার্জি, ধৈর্য থাকবে যতই দেখো একটু মিক্সড রয়েছে আজকের যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এনার্জি দেখছি সেখানে খুব মিক্সড রয়েছে। প্রথমতই তো দেখলাম যে পুরনো স্মৃতি মনে পড়ে যন্ত্রণা পাওয়া, আবার সেখান থেকে কিছু রিয়েলাইজেশন, আবার ডুয়ালিটি চিন্তাভাবনা, তারপরেই রয়েছে স্ট্রেংথ। মানে শেষের দিকে হয়তো প্রথম দিকে এগুলো হবে, প্রথম দিকে এগুলো হবে, দেন কিন্তু স্ট্রেংথের কার্ড, মানে তোমরা তোমাদের এই যা কিছু জীবনের সিদ্ধান্তহীনতা বা যন্ত্রণা, এগুলো তোমাকে স্ট্রেংথের দিকেই নিয়ে যাচ্ছে। তুমি আগামী চব্বিশ ঘন্টার মধ্যেও কিন্তু যথেষ্ট ধৈর্যশীল থাকবে, মানসিক জোর থাকবে, ভেঙে পড়বে না। এত ডুয়ালিটি বা যন্ত্রণা যা কিছু মনে পড়ুক, যা কিছু হয়ে যাক, তুমি ভেঙে পড়ছো না। স্ট্রেংথের কার্ড মানে তুমি তোমার মধ্যে শক্তি থাকবে, মানসিক জোর থাকবে, হ্যাঁ, মানসিক বল থাকবে, তুমি ভেঙে পড়ছো না। এটা আমি দেখতে পাচ্ছি বন্ধুরা, তুমি ভেঙে পড়ছো না, ধৈর্য ধৈর্য থাকছে। নিজের অরাকে তুমি অনেক বেশি পাওয়ারফুল করছো ধীরে ধীরে। সেই জন্যেই তো এমপ্রেসের এনার্জিতে যাচ্ছ। এমপ্রেসের এনার্জিতে যেতে গেলে আগে অনেকটা পথ পেরোতে হয়, তো সেই পথটাই চলছো। এমপ্রেসের জায়গায় আসার জন্য সেই জার্নিটাই তুমি চলছো এবং সেখানে এগোচ্ছ। স্ট্রেংথ মানে ধীরে ধীরে, খুব স্লো গতিতে ধীরে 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 কিন্তু তুমি স্টেবল হচ্ছ, তুমি শক্তিশালী হচ্ছ। তো আগামী চব্বিশ ঘন্টায় এই প্রসেসিংটা থাকবে, তুমি শক্তিশালী হচ্ছ। পেজের এনার্জি থেকে, পেজের এনার্জিতে ছিলে বন্ধুরা, একদম শিশুর এনার্জিতে ছিলে, সেই পেজের এনার্জি থেকে স্ট্রেংথের এনার্জি, নিজেকে স্টেবল করছো, নিজেকে গড়ার দিকেও মন দিচ্ছ, আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, নিজের পায়ের তলার মাটিটা কি করে শক্ত করা যায় সেই দিকে তোমরা মন দিচ্ছ এবং যথেষ্ট পরিশ্রম করছো। নিজের পায়ের তলার মাটিটা কি করে শক্ত করা যায়, কি করে নিজে ইন্ডিপেন্ডেন্ট হওয়া যায়, স্বনির্ভর হওয়া যায়, কিভাবে আর্ন করা যায়, কিভাবে নিজেকে প্রতিষ্ঠিত করা যায়, সেটার দিকে নজর দিচ্ছ এবং তার জন্য পরিশ্রম করছো।
এবং বিশ্বাস রাখছো নিজের ওপর, নিজের কর্মের ওপর বিশ্বাস রাখছো যে না, একদিন ঠিক পারবো আমি। তো এটা কর্ম হলে কর্মের দিকেও কিন্তু তোমরা যথেষ্ট পরিশ্রম করছো এবং ধৈর্য রেখেছো। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেও ধৈর্য রাখছো। এটা রিলেশনশিপের ক্ষেত্রে হলেও ধৈর্য রাখছো, ধৈর্য রাখছো যে হ্যাঁ একদিন এটা স্টেবল হবে। আজ পেজ লেভেলে আছে, একদিন রিলেশনশিপটা স্টেবল হবে। তো তোমরা অসম্ভব ধৈর্য রেখেছো, নিজের মধ্যে পরিবর্তন আনার চেষ্টা করছো, নিজের নিজের সাহস বৃদ্ধি পাচ্ছে বন্ধুরা। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা অনেক বেশি সাহসিকতার পরিচয় দিতে পারো কোনো বিষয়ে, সাহস বৃদ্ধি পাবে। হ্যাঁ, যেটা আগে ভয় পেতে সেখানে সাহস বৃদ্ধি হতে চলেছে। আচ্ছা, সিক্স অফ পেন্টিকালসের এনার্জি। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা কিছু চ্যারিটি করতে পারো, দান করতে পারো। এটা তো রোজই আসে বলতে গেলে এই কার্ডটা। কাউকে কিছু দেওয়ার এনার্জিতে থাকবে, বা কাউকে তুমি কিছু দিয়েছিলে, একটা সময় অনেক দিয়েছিলে, এবার তুমি জাস্টিস চাইছো, সেই এনার্জিতে থাকতে পারো। কেন দাঁড়িপাল্লা রয়েছে দেখো এখানে, তুলাদণ্ড রয়েছে মানুষটার হাতে। তো তুমি একটা সময় কোনো মানুষকে প্রচুর দিয়েছো, সময়, এনার্জি, ভালোবাসা, অর্থ, অনেক কিছু দিয়েছো। এবার এনার্জিতে আছো যে এবার তিনি দিক, তুমি তুমি আর দেওয়ার এনার্জিতে নেই। এবার তুমি চাইছো জাস্টিস, তোমার সাথে জাস্টিস হোক, ইকুয়ালিটি আসুক, তোমার সাথে ব্যালেন্স হোক, সেই মানুষটি তোমার সাথে ব্যালেন্স করুক, এই এনার্জিতে থাকছো। আর কেউ কেউ তুমি নিজেই কারোর সাথে ব্যালেন্স করার এনার্জিতে থাকছো যে আমি সেই মানুষটি আমাকে একসময় অনেক দিয়েছে, তার সাথে আমি ব্যালেন্স করতে চাই। এটা যে কোনো মানুষ হতে পারে। আর কিছু কিছু মানুষের ক্ষেত্রে তুমি চাইছো যে তোমার সাথে ব্যালেন্স করুক সেই মানুষটা যাকে তুমি অনেক দিয়েছো। হুম আচ্ছা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা যাকে যতটুকু দেওয়ার তাকে মেপে মেপেই দিচ্ছ। এনার্জি বলো, সময় বলো, অর্থ বলো, ভালোবাসা বলো, যে যেটা ডিজার্ভ করে তাকে সেটুকু দিচ্ছ। তোমার যাকে মনে হচ্ছে যে একে দেওয়া সঠিক, তুমি তাকেই সেটুকুই দিচ্ছ যে যেটা ডিজার্ভ করে। ওকে, এরকম এনার্জিতে থাকছো। কিছু একটা মিসিং এনা কিছু একটা লক্ষ্যের দিকে তাকিয়ে থাকবে তোমরা। আগামী চব্বিশ ঘন্টাতেও মিসিং এনার্জি আছে দেখতে পাচ্ছি। তোমাদের একটা লক্ষ্য আছে, সেই লক্ষ্যটাই তোমাদের পৃথিবী, এবং তাকেই তুমি চুজ করেছো এবং সেই দিকেই তাকিয়ে থাকবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। ইমোশনের সাথে কানেকশান, মানে যেটাকে ধরে আছে এই পৃথিবী, এই পৃথিবীটাই এটা একটা কিছু লক্ষ্য, সেটা মানুষ হতে পারে, সেটা কোনো জব হতে পারে, কোনো বিজনেস হতে পারে, কিছুও হতে পারে।
তো এই যেটা, সেটার সাথে কিন্তু তার ইমোশনের কানেকশান, ইমোশনালি কানেকশান। তো তুমি ইমোশনালি কোনো কিছুর জন্য ধৈর্য ধরে ওয়েট করছো, কিছু লক্ষ্য থাকবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, তোমার কিছু লক্ষ্য থাকবে, লক্ষ্য ফুল ফুলফিল করার দিকেই তুমি তাকিয়ে থাকবে যে কিভাবে হবে, সেই জন্যেই হয়তো ধৈর্যটা রেখেছো, এই যে অসম্ভব ধৈর্য রেখেছো, সেই জন্যেই সঠিক সময়ের জন্য হয়তো ওয়েট করছো, প্ল্যানিং প্লটিং করছো যে কিভাবে সেটা সম্ভব, যে লক্ষ্যটা স্থির করেছো বা যাকে চুজ করে নিয়েছো তার কাছে কিভাবে পৌঁছবে বা সে তোমার কাছে কি করে আসবে। তুমি হয়তো কারোর কাছে যেতে চাইছো বা তুমি চাইছো তোমার দিকে কেউ আসুক। যদি এই এনার্জিতে আছো যে সেই মানুষটি তোমার দিকে আসুক, তাহলে তুমি অসম্ভব ধৈর্য রাখছো, অসম্ভব ধৈর্য রাখছো, মাথা শান্ত রাখছো এবং অপেক্ষা করছো। এবং তোমার যদি মনে হচ্ছে এখানে কেমন কেউ থাকতে পারো যে তোমার মনে হচ্ছে তোমার কারোর কাছে যাওয়া উচিত, তো তার জন্য তুমি সঠিক সময়ের জন্য ওয়েট করছো এবং প্ল্যানিং প্লটিং করছো যে আমি কিভাবে যাব, কিভাবে আমি আমার লক্ষ্যে পৌঁছাবো, সেটা যে লক্ষ্যই হোক, কর্ম হোক বা মানুষ হোক, আমি কিভাবে যাব সেই লক্ষ্যের দিকে সরাসরি তুমি তাকিয়ে থাকবে, হ্যাঁ, এবং প্ল্যানিং প্লটিং করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা কোথাও তোমাদের এতটুকু হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।